দর্শক, আমরা এখন আছি বিডি হলের মাঠে, যেখানে জাতীয় ফল সপ্তাহ 2024-এর শুভ উদ্বোধন হয়েছে। আয়োজন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঠাকুরগাঁও। আপনারা যারা ফলপ্রেমী এবং ছাদে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাবেন তারা অবশ্যই আসবেন। ফল মেলায় প্রবেশ করলে শুরুতে দেখতে পাবেন পেয়ারা থাই 5। এটা অধিক ফলনশীল, ছাদে উপযোগী, বিভিন্ন পুষ্টিমান এবং সারা বছরের ফল পাওয়া যায় এবং পরিচর্যা খুব কম। আপনারা যারা পেয়ারা লাগাতে চান তারা এই পেয়ারাটা লাগাতে পারেন। এটা ঢুকলেই আমরা ফ্রন্ট পেজে পাবো। পাশাপাশি এখানে রয়েছে মালটা, গাছের মধ্যে মালটাও আছে। এই মাতৃ গাছের নাম হলো মালটা, জাত হলো ভিয়েতনাম, যেটা হর্টিকালচার ঠাকুরগাঁও থেকে নিয়ে আসা হয়েছে। মালটাগুলো দেখতে অনেক ভালো এবং সাইজও ভালো রয়েছে, আপনারা ছাদে লাগাতে পারবেন। এখানে আছে সরবরি কলা, যাকে আমরা মালভোগ নামে চিনি। এটা লোকালভাবে সংগ্রহণ করা হয়েছে। পাশাপাশি এখানে ফলের মধ্যে রয়েছে আলু বোখরা, যেটা বাড়ি 3। পাশাপাশি আপনার লটকন রয়েছে, যে দেশি একটা উন্নত জাত। আরও রয়েছে পানি ফল, যেটা পানি ফল আমরা খাই, অনেকেই বাসায় রয়েছে। আঙ্গুর রয়েছে, এটা লাল আঙ্গুর। এছাড়াও বিভিন্ন ধরনের লেবু রয়েছে, লিচি রয়েছে বিভিন্ন ধরনের জাতের। আর এখানে সফেদা ফল রয়েছে, এটা অনেক সুস্বাদু, অনেকেই খেয়েছেন। পাশাপাশি করমচা, যেটা স্থানীয় উন্নত একটা জাত। পাশাপাশি আপনার রয়েছে কামরাঙ্গা মিষ্টি, যেটা হাইব্রিড। রয়েছে পিস ফল, স্থানীয় একটা উন্নত জাত। এখানে রয়েছে গাব, যা বিলাতি গাব নামে পরিচিত।